জয় মা বলে জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার আলোচনা করব শনিদেবের যে মহাপরিবর্তন, রাশি পরিবর্তন করবেন শনিদেব এবং মীন রাশিতে যাবেন 2025-এর মার্চ মাসে 29শে মার্চ, এবং মীন রাশিতে গিয়ে 2.5 বছর ওখানে থাকবেন। এবং এই মীন রাশি হচ্ছে দেবগুরু বৃহস্পতির রাশি, তো শনিদেবের সমরাশি, শত্রু রাশি নয়। তো এই রাশি পরিবর্তন কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের উপর কেমন প্রভাব ফেলবে সেই নিয়েই আজকে আলোচনা করব। এখানে শুধুমাত্র শনিদেবকে নিয়েই বলবো এবং একটি ঘরে শনিদেবের সাথে সাথে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে, সেই ঘরের উদ্দেশ্যে দেবগুরু বৃহস্পতিকে নিয়েও কয়েকটি কথা বলবো। তো যখনই শনিদেব আপনাদের 2 নম্বর হাউসে প্রবেশ করবেন, শনিদেব আপনাদের 1 নম্বর এবং 12 নম্বর অর্থাৎ কুম্ভ এবং মকরের অধিপতি আপনাদের 2 নম্বর ভাব অর্থাৎ অর্থস্থানে প্রবেশ করবেন, ধনভাবে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর শনিদেব আপনাদেরকে অর্থনৈতিকভাবে আরও স্ট্রং করবেন, অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন আপনারা, অর্থ কিছু জমাতে পারবেন এবং আপনাদের কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো ধীরে ধীরে কিন্তু ভালো হবে। শনিদেব ধীরগতির প্ল্যানেট, ধীরে ধীরে কিন্তু আপনাদের অর্থনৈতিক পরিকাঠামো ভালো হবে, খুব দ্রুত কিছু বদলাবে না এবং আপনাদের কিন্তু রোজগার ধীরে ধীরে বৃদ্ধি হবে, প্রমোশন পদোন্নতি হতে পারে। যারা ব্যবসায়ী রয়েছেন তাদেরও কিন্তু কর্মের মাধ্যমে আপনাদের ব্যবসার দ্বারা ধীরে ধীরে কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো শনিদেব ভালো করবেন এবং কুটুম্ব, আত্মীয় স্বজন যারা রয়েছেন, প্রতিবেশী যারা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু আপনাদের সম্পর্ক উন্নত হবে। আপনাদের কথার দ্বারা, বাণীর দ্বারা কিন্তু আপনারা কর্মক্ষেত্রে ব্যবসায়ী এবং যারা সরকারি বেসরকারি চাকরি করেন সকলেই ভালোভাবে আরও গ্রহণযোগ্যতা বাড়াবেন নিজেদের এই সময় চলাকালীন। এবং আপনাদের আগেই বললাম যে প্রতিবেশী, কুটুম্ব, আত্মীয় স্বজন তাদের সঙ্গে সম্পর্ক এই সময় চলাকালীন ধীরে ধীরে উন্নত করতে পারবেন। তবে নাক, গলা, কান এই রিলেটেড কোনো কোনো সমস্যা মাঝে মাঝে কিন্তু ভোগাতে পারে। যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে দেবগুরু বৃহস্পতি এবং শনিদেবের স্থিতি খারাপ, দশান্তর্দশা খারাপ চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বৈষম্য হতে পারে। এই সব রিলেটেড কিন্তু বাধা বা সমস্যা মাঝে মাঝে হতে পারে, এই বিষয়টি খেয়াল রাখতে হবে। বাকি সকলের জন্য বলবো যে অর্থনৈতিক বিষয়, আত্মীয় স্বজন, কুটুম্ব, প্রতিবেশী তাদের সঙ্গে সম্পর্ক উন্নত, অর্থনৈতিক পরিকাঠামো ভালো হওয়া, তো আপনারা এর সুফল পাবেন শনিদেবের আশীর্বাদে। এগুলো আপনাদের ডেভেলপমেন্ট করবে, উন্নতি হবে আপনাদের। এরপরে শনিদেব দৃষ্টি দেবেন, প্রথম দৃষ্টি আপনাদের 4 নম্বর হাউসে। এটি শুক্রদেবের হাউস এবং শনিদেবের মিত্রের হাউস। শনিদেব প্রথম দৃষ্টি 4 নম্বর হাউসে দেবেন এবং যার ফলে শনিদেব কিন্তু আপনাদের সুখ বৃদ্ধি করবে। এটিকে সুখভাবও বলা হয়। এবং যারা বাড়ি তৈরির প্রচেষ্টা করছেন, বাড়ি কেনার চেষ্টা করছিলেন পুরনো সময় ধরে, তারা কিন্তু এই সময় সেগুলো করে উঠতে পারবেন, সেগুলো করতে সক্ষম হবেন। তাছাড়াও শুক্রদেবের রাশি, শুক্রদেব নিজে ভোগবিলাস, অর্থর আগমন এবং বাড়ি, বিষয় আশয় সম্পত্তি, বাড়ি গাড়ি সমস্ত কিছুর কারক। এই 4 নম্বর হাউস কিন্তু বাড়ি, সম্পত্তি, পৈতৃক সম্পত্তি এই সমস্ত কিছুর কারক। তো পৈতৃক সম্পত্তি রিলেটেড কোনো সমস্যা থেকে থাকলে সেটা নিষ্পত্তি হতে পারে এই লম্বা সময় চলাকালীন। সম্পত্তি, পৈতৃক সম্পত্তি প্রাপ্তি হতে পারে অনেকের ক্ষেত্রে। বাড়ি কমপ্লিট করে উঠতে পারেন আপনারা অনেকেই এই 2.5 বছর সময় চলাকালীন। মায়ের সঙ্গে সম্পর্ক উন্নত হবে আরও, মায়ের দ্বারা হেল্প পেতে পারেন এই লম্বা সময় চলাকালীন। শ্বশুর বাড়ির সঙ্গে সম্পর্ক উন্নতি হবে, তাদেরও কিছু হেল্প পেতে পারেন আপনারা। তবে শনিদেব কিন্তু আপনাদের 12 নম্বর ঘরেরও কিন্তু অধিপতি। তো এখানে 12 নম্বর ঘরের অধিপতি প্লাস 1 নম্বর ঘরের অধিপতি 4 নম্বর দৃষ্টি দিচ্ছে। তো এই কানেকশানে বলবো যে বাড়ি, সম্পত্তি এই রিলেটেড কিন্তু কিছু খরচও হতে পারে। কৃষি জমি যাদের রয়েছে, যারা কারবার করেন, যারা কৃষি কাজ করেন, তাদের জন্য এই 2.5 বছর সময়টা শনিদেবের আশীর্বাদে উন্নতি হবে। গৃহস্থ জীবনে কিন্তু আপনাদের পরিবেশ, বাড়ির পরিবেশ ভালো হবে। গৃহস্থ জীবনেও শনিদেব সুখ বৃদ্ধি করবে ধীরে ধীরে। আপনাদের বাড়ির পরিবেশ আপনাদের ধীরে ধীরে ভালো লাগবে। তবে বুক, পেট, যকৃৎ এই রিলেটেড কোনো সমস্যা মাঝে মাঝে ভোগাতে পারে এবং মনে উদাসীনতা, হতাশা মাঝে মাঝে এগুলোও কিন্তু হতে পারে। বিশেষ করে যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে আগেই বললাম যে শুক্র অথবা শনির, বিশেষ করে শনিদেবের দশান্তর্দশা খারাপ বা স্থিতি খারাপ, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বৈষম্য হতে পারে। এই রিলেটেড বাধা বা টুকটাক সমস্যা ভোগাতে পারে মাঝে মাঝে। বাকি সকলদের জন্য বলবো যে আপনাদের বাড়ি, মা, শ্বশুর বাড়ি, সম্পত্তি, পৈতৃক সম্পত্তি এই রিলেটেড কিন্তু আপনাদের সুবিধা হবে, উন্নতি হবে, কিছু প্রাপ্তি হতে পারে এবং এই রিলেটেড টুকটাক খরচও হতে পারে। বন্ধুরা, এবার বলবো শনিদেবের দ্বিতীয় দৃষ্টি 8 নম্বর হাউসে পড়ছে। যদিও এই 8 নম্বর হাউসটি হচ্ছে বুধের হাউস, শনিদেবের মিত্র রাশি, তবে তাও বলবো যে 8 নম্বর দৃষ্টিটা পুরোপুরি ভালো বলা যাবে না। তো এই অষ্টম দৃষ্টিতে কি কি ফল দেবেন শনিদেব আপনাদের সেই নিয়ে বলবো যে হঠাৎ করে কিন্তু ভালো বিষয় যেটা, হঠাৎ করে অর্থপ্রাপ্তি হতে পারে, হঠাৎ করে ধনপ্রাপ্তি হতে পারে। তবে আবার হঠাৎ করে লসের সম্মুখীন হওয়ারও সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে কিন্তু খরচ বৃদ্ধি হওয়া, লস হওয়া এগুলো হতে পারে। মিশ্র ফলাফল এক্ষেত্রে আশা করতে পারেন। এর আগে যেমন বলছিলাম যে পৈতৃক সম্পত্তি, হঠাৎ অর্থপ্রাপ্তি, অর্থাৎ কোনো আটকে থাকা টাকা হতে পারে বা কারোর রেখে যাওয়া কোনো টাকা হতে পারে, এরকম কিছু হঠাৎ প্রাপ্তি হতে পারে বা যে কোনো ইস্যুতেই হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, আবার হঠাৎ লসও হতে পারে। তার সাথে আপনাদের শ্বশুর বাড়ির সঙ্গে সম্পর্ক কিন্তু অবনতিও হতে পারে। তো শ্বশুর বাড়ির সঙ্গে সম্পর্ক উন্নতি করার চেষ্টা করতে হবে। এবার বিষয় হচ্ছে হঠাৎ কোনো ইস্যুতে হতে পারে, যেহেতু অষ্টম হাউসে দৃষ্টি দিচ্ছে, হঠাৎ কোনো ইস্যুতে, অর্থাৎ সম্পর্ক ভালো ছিল বা সম্পর্ক ভালো রয়েছে, হঠাৎ কোনো ইস্যুতে কোনো একটা বিবাদ হলো, এরকম হতে পারে, যেহেতু এটা অষ্টম হাউস। এছাড়া হঠাৎ চোট আঘাত লাগা, কোমরের নিচের অংশে, হাড়ে গাঁটে, পায়ের অংশে চোট আঘাত লাগা, তো হসপিটালাইজেশন হওয়া কারো কারো ক্ষেত্রে, এগুলো কিন্তু হতে পারে এই লম্বা সময় চলাকালীন কখনো কখনো।
তো ইন্দ্রিয়ের ওপর কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে। কি করতে হবে? বাইরের খাবার বর্জন করুন, যতটা সম্ভব বাড়ির খাবার খান। যারা কোনো নেশায় আসক্ত রয়েছেন সেই থেকে বেরিয়ে আসুন। শনিদেব ন্যায়ের দেবতা, কর্মের দেবতা, এটা মাথায় রাখতে হবে। অষ্টম হাউসে দৃষ্টি দিচ্ছেন, নেশায় আসক্ত হয়ে থাকলে তার থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে, তার নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। প্রয়োজনে হাঁটাহাঁটি, যোগব্যায়াম করতে পারেন। এবং আপনাদের বলবো বাম পায়েও কিন্তু আপনাদের চোটাঘাত লাগতে পারে। বাঁ পা, কোমরের নিচের অংশে, পায়ের অংশে, তাছাড়াও বাঁ পায়ে বিশেষ করে চোটাঘাত লাগতে পারে এবং হাড়ে ঘাটে ব্যথা হতে পারে। তো স্কিনের সমস্যা বিশেষভাবে হতে পারে, স্কিনের সমস্যা হতে পারে এই লম্বা সময় চলাকালীন মাঝে মাঝে স্কিনের সমস্যা, চামড়ার সমস্যা ভোগাতে পারে, অ্যালার্জি, ইনফেকশনও ভোগাতে পারে। যে কোনো ইস্যুতেই মাঝে মাঝে কিন্তু দুঃখ আসতে পারে মনে, একটু হতাশা, এগুলো কিন্তু হতে পারে শনিদেবের এই দৃষ্টিতে। তো যাদের ব্যক্তিগত লগ্ন গোষ্ঠীর স্থিতি খারাপ তাদের একটু বেশিও ভোগাতে পারে। তো প্রতিকার নিয়ে ভিডিও শেষে বলবো, অবশ্যই শুনবেন। এরপরে সর্বশেষ দৃষ্টি হচ্ছে শনিদেবের আপনাদের 11th হাউসে। এইখানেই বলবো যে আমি দেবগুরু বৃহস্পতির কথা উল্লেখ করব। দেবগুরু বৃহস্পতি শনিদেবের 2 মাস পর রাশি পরিবর্তন করবেন, অর্থাৎ শনিদেব মার্চ মাসে এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু মেতে রাশি পরিবর্তন করবেন। এবং এই শনিদেবের দৃষ্টি যেখানে পড়ছে সেই 11th house দেবগুরু বৃহস্পতির নিজস্ব হাউস, এইখানে দেবগুরু বৃহস্পতি কিন্তু দৃষ্টি দেবে। তো সুতরাং 11th হাউসে যে গ্রহই দৃষ্টি দেখ, 11th house হচ্ছে পজিটিভ হাউস, লাভ ভাব, সাকসেসের ভাব, যেখানে শনিদেবের দৃষ্টি পড়া মানেই কিন্তু ভালো, তার সাথে আবার দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে। তো সুতরাং এই ক্ষেত্রে আপনারা খুব লাভবান হবেন কুম্ভ রাশির যারা জাতক জাতিকা রয়েছে। প্রথমেই শনিদেব 2 নম্বর হাউসে গিয়েছে, অবস্থান করবে 2.5 বছর, সেক্ষেত্রে অর্থস্থান, অর্থ পরিকাঠামো ভালো করবে, আগেই বললাম। ব্যাংক ব্যালেন্স করতে পারবেন চেষ্টা করলে, প্রচণ্ড শনিদেব ন্যায়ের দেবতা, কর্মের দেবতা, আপনারা অর্থ কিছু সঞ্চয় করতে পারবেন। এবং তারপরে 11th হাউসে জোড়া দৃষ্টিতে গুরু বৃহস্পতি এবং শনির কী হবে, আপনাদের লাভ বৃদ্ধি হবে। যারা ব্যবসায়ী করেন, ব্যবসার জন্য প্রচেষ্টা প্রয়াস করছেন, যারা নতুন বা নতুন করে কিছু শুরু করতে চাইছেন বা সরকারি বেসরকারি চাকরি যারা করেন, সবার উদ্দেশ্যে বলবো যে প্রমোশন, পদোন্নতি হতে পারে এই লম্বা সময় চলাকালীন। আপনাদের কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো ভালো করবে, যে কোনো কাজে আপনারা কিন্তু সাকসেস পাবেন, লাভ পাবেন যারা পরিশ্রম প্রয়াস করছেন। এবং আপনাদের কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু গাড়িও ক্রয় করতে পারেন, নতুন কিছু যানবাহন আপনারা কিনতেই পারেন এই লম্বা সময় চলাকালীন। আপনাদের সুখ বৃদ্ধি করবে এই দৃষ্টি, জোড়া দৃষ্টি। তার সাথে আপনাদের জামাই যারা আছেন, আপনাদের যারা পুত্রবধূ আছেন, তাদের সঙ্গেও সম্পর্ক কিন্তু খুব ভালো হবে, ধীরে ধীরে সম্পর্ক উন্নত হবে। তার সাথে বলবো আপনাদের বন্ধুদের সঙ্গে কিন্তু সম্পর্ক উন্নত করতে পারবেন এই সময় চলাকালীন। ছোটোখাটো কোনো সমস্যা ডান হাতে, গলায় টুকটাক হতে পারে। এখানে বলবো বিশেষ বড় কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে প্রথম 2 মাসের মধ্যে, অর্থাৎ মার্চ থেকে মে মাসের দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করার আগে পর্যন্ত ডান হাতে, গলায় ছোটোখাটো টুকটাক কোনো সমস্যা হতে পারে। এবং তার 1 বছর পর অর্থাৎ 26শে মে থেকে 2027শে মের পর আবার ডান হাতে বা গলায় ছোটোখাটো কোনো টুকটাক সমস্যা হতে পারে।
প্রতিকার নিয়ে বলবো যে আপনারা কুম্ভ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তারা মাসে যে কোনো একদিন বজরংবলী মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন। মাসে যে কোনো একদিন বাড়িতে রোজ হনুমান চালিসা পাঠ করতে পারেন যারা বজরংবলীর ভক্ত। তাছাড়া শনিদেবের মন্দিরে মাসে যে কোনো একদিন গিয়ে পুজো দিতে পারেন। বাড়িতে প্রত্যহ কিন্তু ওম প্রাং প্রিং পং শনিশ্চরায় নমঃ এটি শনিদেবের বীজ মন্ত্র 108 বার করগুণে জপ করতে পারেন বা 2 মিনিট 3 মিনিট ধ্যানের মতন করতে পারেন। বাড়ির ছাতে বা উঠোনে কালো কাক যদি এলাকায় থাকে তাদের কিছু প্রত্যহ খাবার খেতে দিন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। তো আজকে পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিতে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।